আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? পড়াগুলা কিন্তু ঠিক মতো পড়তেছেন আশা রাখি। ব্যাকবোন আপনাদের সাথে রয়েছে। ব্যাকবোনের পক্ষ থেকে নতুন একটি ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সারমর্ম। ভাই, সারমর্ম নিয়ে ঝামেলা কোথায়? ঝামেলাটা হচ্ছে সারমর্ম যখন আমরা লিখতে যাই তখন দেখা যায় যে কবিতায় কি বোঝানো হয়েছে, বিশেষ করে রূপকধর্মী কবিতাগুলো যদি থাকে আমরা ঠিক মতো আসলে বুঝি না। হ্যাঁ, যেমন মনে করেন যে কি দেওয়া যায় রূপকধর্মী কবিতা, রক্তে আমার অনাদি অস্থি একটা রূপকধর্মী একটা কবিতা, ভাই কি বোঝানো হয়েছে? আগের দিনের বইয়ের মধ্যে এরকম একটা কবিতা ছিল পাঞ্জরি, ভাই নৌকার মাঝি নিয়ে কি কবিতা রয়েছে, ঠিক না? কবিতার মধ্যে বলা আছে একটা, বোঝাচ্ছে আর একটা, এমন কেন? হ্যাঁ হ্যাঁ, এমন কেন? এটার জন্যই হচ্ছে আপনাকে সারমর্ম লিখতে হয়। দেখি আজকের সারমর্মে আমাদের কি রয়েছে। আমরা আজকের সারমর্মটা নিয়েছি হচ্ছে সাম্যবাদী কবিতা থেকে। পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। আর জানেন সাম্যবাদী কবিতায় লাইনগুলো রয়েছে ওই যে কে তুমি, পার্সি, জৈন, ইহুদি ইত্যাদি ইত্যাদি নাম দিয়ে রয়েছে। তো পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কিতাব বও, কি বলতেছে দেখেন, তুমি পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব, মানে শিক্ষিত হওয়ার কথা বলতেছে, ঠিক আছে? কোরআন পুরাণ, এখন পুঁথি ও কিতাবের সংজ্ঞাগুলোকে কি দেখেন, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা, এটা জানেন। জেন্দা বেস্তা, জেন্দা হচ্ছে ভাষার নাম, আবেস্তা হচ্ছে গ্রন্থের নাম। গ্রন্থ সাহেব, এটাও কিন্তু একটা গ্রন্থের নাম, গ্রন্থ সাহেব। পড়ে যাও যত শখ, তোমার যত গ্রন্থ ইচ্ছে, যা ইচ্ছা তুমি পড়ে যাও, নো প্রবলেম। সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে তুমি যদি এত পড়ালেখা করেও তুমি যদি মানুষকে মানুষ হিসেবে দেখতে না পারো, সাম্যের গান যদি না গাইতে পারো, তাহলে এরপরের লাইনে দেখেন কি বলতেছে, কেন এই পণ্ডশ্রম? বুঝতে পেরেছেন যে এত কিছু করার পরও যদি তুমি মানুষকে মানুষ হিসেবে দেখতে না পারো, তাহলে কেন এই পণ্ডশ্রম করতেছো? পণ্ডশ্রম মানে বুঝেন? পণ্ডশ্রম মানে হচ্ছে ট্রাইং ফর নাথিং, সারাদিন কষ্ট করলাম কোনো কিছুর জন্যই না, ভূতের বেগার ঘাটার মতো। তো কেন এই পণ্ডশ্রম? মগজে হানিছ শুল, তুমি কেন নিজের মাথায় নিজে আঘাত করতেছো? আঘাত করা বলতে বোঝাচ্ছে হচ্ছে আমরা বলি না ব্রেনে প্রেশার নেওয়া, হ্যাঁ এরকম বিষয়টা। তুমি কেন প্রেশার নিচ্ছ? তুমি তো লেখাপড়া করতেছো, ধর্মীয় জ্ঞান অর্জন করতেছো কেন? মানুষের উপকারের জন্যই। তুমি যদি এগুলো অর্জন করার পরে যদি মানুষকে যদি মানুষ হিসেবে দেখতে না পারো, তাহলে এই অর্জন করার কোনো যৌক্তিকতাই নেই, সেটা এখানে বলতেছে। দোকানে কেন দর কষাকষি? ঠিক আছে, দোকানের মতো যেমন আমরা দর কষাকষি করি, এরকম ধর্মীয় স্থান বলেন বা আপনার শিক্ষা প্রতিষ্ঠান বলেন, দর কষাকষি। দর কষাকষি বলতে হচ্ছে এই ধর্মীয় কাজ কিংবা শিক্ষা অর্জন করতে গেলে আমাদের মানে হচ্ছে ঘাম ছুটে যাচ্ছে, এটার কথা এখানে বোঝাচ্ছে। দোকানে কেন দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। মানে পথে ফোটে তাজা ফুলের ব্যাখ্যাটা কি?
দেখেন, আমরা ছোটবেলায় কি বেশি মিথ্যা কথা বলতাম না বড় হয়ে বেশি মিথ্যা কথা বলি? অবভিয়াসলি বড় হয়ে বেশি মিথ্যা কথা বলি। ছোটবেলায় বেশি শিক্ষিত ছিলাম না বড় হয়ে শিক্ষিত ছিলাম? বড় হয়ে শিক্ষিত হয়েছি না। আসলে আমরা শিক্ষিত হলেও শিক্ষার মর্মটা ধারণ করি না। ছোটবেলায় আমরা শিক্ষিত ছিলাম না, কিন্তু ন্যাচারালি কিন্তু আমরা সত্য বলতাম। এটাই বলতেছে, দেখেন, পথে ফোটে তাজা ফুল, মানুষ সত্যতা সত্যতা এগুলো হচ্ছে ন্যাচারালি শিখতে পারে। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। তোমার ভিতরে তুমি এতই বেশি শিক্ষিত, তোমারতে রয়েছে সকল কিতাব, মানে সকল কিতাব সকল জ্ঞান কাকে নিয়ে কাজ করতে বলছে? মানুষকে, মানবতা বোধকে নিয়ে কাজ করতে বলছে। বুঝতে পারছেন বিষয়টা? মানবতাবোধ। সকল কিতাব জ্ঞানের উদ্দেশ্য ছিল হচ্ছে মানবতাবোধ দিয়ে আলোচনা। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখ নিজ প্রাণ। সব জ্ঞান তোমার অর্জিত হবে, সব ধর্মের জ্ঞান তুমি আত্মোপলব্ধি করতে পারবে যদি তুমি কি হও, উদার মনা হও। ঠিক আছে, বুঝতে পারছেন? উদার মনা হওয়ার কথা বলতেছে। তারপর দেখি আমরা, তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার। এখানে কি বলা হচ্ছে? তোমার হৃদয় বিশ্ব দেউল। দেউল মানে হচ্ছে দেবালয়। আমরা অনেক সময় বলি না যে খোদা কোথায় থাকেন, সেটা কি থাকেন? খোদা মানুষের অন্তরে থাকেন। ভাই, অন্তরে থাকেন কিভাবে? আপনি নামাজ পড়লেন, উদ্দেশ্য হচ্ছে লোক দেখানো। নামাজ পড়লেন, দেন কবুল হলো না। আচ্ছা, আপনি নামাজ পড়লেন, উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জন্য, দেখবেন একই নামাজই পড়তেছেন, কবুল হচ্ছে, ঠিক না? এটাই বলতেছে এখন, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার, মানে তোমার অন্তরের মধ্যে কি সকল দেবতা বাস করতেছে। কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালে? তারপরও দেখেন, তোমার অন্তরের মধ্যে খোদা রয়েছে, তোমার মনের মধ্যে কিতাবের জ্ঞান রয়েছে, সবকিছুই ঠিক আছে, তারপরও তুমি কেন মৃত পুঁথি আর কঙ্কালের মধ্যে গিয়ে সত্য অর্জন করতে চাও? মৃত পুঁথি, কঙ্কাল, কুসংস্কার এগুলোর মধ্যে কেন সত্য অর্জন করতে যাচ্ছ? হাসিছেন তিনি, তিনি বলতে কে? খোদার কথা বলতেছেন। অমৃত হিয়া, হিয়া মানে অন্তর, নিভৃত অন্তরালে। তোমাদের এই বোকামি দেখে কি খোদা হাসতেছেন। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা আলোচনা করতে গেলে যে দেখেন এখানে মূল বোঝাটা কি বোঝাচ্ছে, যে তুমি যত জ্ঞানই অর্জন করো না কেন, যদি সে জ্ঞান দিয়ে মানুষকে মূল্যায়ন করতে না পারো, তাহলে সে জ্ঞান অর্জন করা হচ্ছে পণ্ডশ্রম। এই জ্ঞানের কোনো ভিত্তি নাই, ভ্যালু নাই, ঠিক আছে। এরপর বলা হচ্ছে কি, দেখেন তোমার হৃদয় অন্তরের মধ্যে খোদা রয়েছে, তোমার অন্তরের মধ্যে সব ধর্মীয় সব শাস্ত্র জ্ঞান রয়েছে, তারপরও কেন মৃত পুঁথি, কঙ্কাল, কুসংস্কার এগুলোর মধ্যে কেন সত্যতা অর্জন করতে চাও, মানে সত্য খুঁজতে চাও? বুঝতে পারছেন বিষয়টা? তোমার বোকামি দেখে কি খোদা হাসতেছে, অন্তরের নিভৃত অন্তরালে হাসতেছে। বুঝা গেছে বিষয়টা? এখন দেখি আমরা সারমর্ম হিসাবে কি দেওয়া যায়।
পৃথিবী মানুষ যত সব ধর্মগ্রন্থ আছে তা বয়ে নিয়ে চলুক আর মুখস্থ করুক না কেন, মানে মানুষ যত ধর্মগ্রন্থই আছে তা বয়ে নিয়োগ, হ্যাঁ বয়ে নেওয়ার মানেটা কি, মানে আমি লেখাপড়া করতেছি না কিন্তু আমার ব্যাগের মধ্যে বইয়ের বোঝা কিন্তু আছে, এই টাইপের। আর যতই মুখস্থ করুক না কেন, যদি এগুলোর দ্বারা, এখানে যদি শব্দটা বোঝাচ্ছি হচ্ছে আমরা উজ্জ্ব রয়েছে কবিতার হিসাবে উল্লেখ করে, যদি এগুলো দ্বারা যদি মানুষকে যদি না চিনতে পারেন তাহলে এগুলো বৃথা পরিশ্রম ছাড়া আর কিছুই না। কারণ ব্যক্তির নিজের হৃদয় হলো সকল দেবতার বিশ্বদেউল। কি বললো? ব্যক্তির হৃদয় হলো কি সব দেবতার মন্দির। বুঝতে পারছেন? এই জন্য বলা হয়ে থাকে কিন্তু মন ভাঙা মসজিদ ভাঙার কথা, হ্যাঁ আসলে ওরকম কিছুই না। ব্যক্তির অন্তরের মধ্যে হচ্ছে খোদা রয়েছে, তাই দেবতাকে মৃত পুঁথি কঙ্কালে খোঁজা হাস্যকর বিষয়। দেবতাকে আপনি মৃত পুঁথি কঙ্কালে খুঁজবেন কেন? দেবতাকে কোথায় খুঁজতে হবে? আপনার অন্তর দিয়ে। এজন্য আপনাকে চিনতে হবে, দেবতা বা খোদার যে নিদর্শনগুলো রয়েছে সেগুলো নিয়ে ভাবতে হবে। কঙ্কালে খোঁজা হচ্ছে হাস্যকর এবং বোকামি ছাড়া আর কিছুই না। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের যে আগের অনুচ্ছেদ ছিল তার সারমর্ম। এটাকে আপনারা ঘুরিয়ে ফিরে লিখতে পারেন, বুঝে শুনে লিখতে পারেন। কথাটা কি যে মানুষ যতই কিতাব জ্ঞান অর্জন করুক না কেন, তা দিয়ে যদি মানুষকে যদি মূল্যায়ন না করতে পারে, সে জ্ঞান বা অর্জনের কোনো দামই নেই। আর অন্তরের মধ্যে, মানুষের অন্তরের মধ্যেই খোদা বসবাস করেন। সুতরাং কি করতে হবে? মানুষের অন্তরকে বিশ্লেষণ করে খোদাকে পেতে হবে। কোনো মৃত পুঁথি কঙ্কালে খোদাকে খোঁজাটা হাস্যকর ইস্যু। তো আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।